ফ্রেন্ডের বিয়ে, তাই নিউ স্করপিও ভাড়া করেছে। এটা ফুল দিয়ে পুরো গাড়িটাকে সৌন্দর্য করে তুলছে, সুন্দর করে সাজাতে হবে। চার হাজার টাকা বলেছিল, এটা রেট হচ্ছে চার হাজার টাকা বলেছিল, খুব কষাকষি করে তিন হাজার সাতশো টাকা নিয়েছে রেটটা। আর এই দেখো পিছনে সেই ফান গাছ বলে, সেই গাছের পাতা দিয়ে, আর এগুলো সব থার্মোকল। প্রথমে আগে দড়ি বেঁধে দিয়েছে, থার্মোকলের ভিতর থেকে এগুলো যে ফুলগুলো দিচ্ছে, ফুলগুলো সব প্লাস্টিকের। গাড়িটা পুরোটাই কভার করা হয়ে গেছে। এবার সামনে এই ডিজাইনটা, এটা আমি আগেও অনেক দেখেছি কিন্তু সাজাতে দেখিনি, ফার্স্ট টাইম এটা সাজাতে দেখছি। গ্রামে চলে এসছে এটা, ডেকোরেশনের কাজ করে সেই লোকগুলো গ্রামে নিয়ে এসছে ফুলগুলো, এবং গাড়িটাও গ্রামে নিয়ে এসে সাজাচ্ছে। তো ফুল কমপ্লিট হয়ে গেছে, পিছনে ওরা একজন কমপ্লিট করছে আর সামনে এটা কমপ্লিট করবে, তাহলেই গাড়িটা পুরো কমপ্লিট হয়ে যাবে। এই দেখো লাগিয়ে দিচ্ছে, অনেকটাই সুন্দর লাগছে গাড়িটা, কিন্তু হাওয়াতে যখন উঠবে ফুলগুলো সব পড়বে একটা একটা করে, এটা গ্যারান্টি। এটা লাগিয়ে দিলেই মনে হয় যেন কমপ্লিট। এটা ফুল দিয়ে আগে সবটাই মধ্যে জায়গাটা ফুল দিয়ে সাজিয়ে নিল। এই দেখো কমপ্লিট হয়ে গেছে গাড়িটা। আর এটা হচ্ছে বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি গেট এটা। এই দেখো ওপরে সব লাইট দিয়ে সাজিয়েছে। আর বরযাত্রী যাবো বলে বের হয়ে চলে এসেছি। এখানে দেখো সব দলবলগুলো বেরিয়ে আছে, সব ফ্রেন্ড এগুলো। বিয়ের গাড়ি বেরিয়ে চলে গেছে, ফ্রেন্ডগুলো সব বাইকে যাবো। এই দেখো বাইক বাহিনী, যেগুলো মানে যতগুলো ফ্রেন্ড আছে সবাই বাইক নিয়ে বেরিয়ে যাবো, সেই জন্য সবাই বাইক নিয়ে রেডি হয়ে গেছি। বাবা এ পালসার নিয়ে যায়, মানে কে কাকে টেক্কা দেবে বোঝা মুশকিল। আজ কি হতে চলেছে সেটাও এখনও জানি না, তবে আশা করি ভালোই কিছু হবে, যেন কোনো বিপদ বা অঘটন না ঘটে যায়, এটাই বেস্ট। কারণ মনে তো হচ্ছে আজ টেক্কা দেবে, রেস করবে, সেরকমই তো সব অনুভব করছি আমি, কিন্তু আমারও সব ভালো লাগে না। এই দেখো রয়্যাল নিয়েছে একজন, এমটি আছে, এসপি আছে, বাবা পিছনে আছে সুপার স্প্লেন্ডার। এই দেখো রওনা দিচ্ছি, তো ছুটছে, সব আগে নেওয়ার জন্য ব্যস্ত, সব আগে নেওয়ার জন্য ব্যস্ত, মানে কেউ পিছনে থাকবে না, সব আগে নেবে। আমরাই মনে হচ্ছে পিছনে থাকবো। আমাদের যে ড্রাইভারটা আছে সে একটু ভীত, আমার মতোই, আমিও একটু ভীত। ভালো, এগুলোই বেস্ট। এই দেখো এরা আগে বেরিয়ে যাচ্ছে। এই দেখো বিয়ের গাড়ি পিছনে সঙ্গে নিলাম, আর আগে বেরিয়ে যাচ্ছে বাইকগুলো, সবাই ভিডিও করছে। বরের গাড়ির সঙ্গে নিয়ে নিয়েছি। এখানে বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিল, আমাদের জন্য ওয়েট করছিল। তো গাড়িটা কেমন লুক হয়েছে একবার কমেন্ট করে বলবেন। আর আমার চ্যানেলটা যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আমার পাশে থাকবে। সবাই ভিডিও করছে, সব ব্যস্ত, সব এনজয়। তো এরকম এনজয় যারা যারা করেছো বা করবে অবশ্যই, তারা অবশ্যই ভিডিওটা লাইক করে দিও।